হরে কৃষ্ণ। আপনাদের সকলকে Krishnabhabonar Amrita ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। এই গীতামৃত কোর্সে আমরা পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছিলাম প্রথম অধ্যায়ের 19 নম্বর শ্লোক পর্যন্ত। আজকে আমরা পরবর্তী থেকে আলোচনা শুরু করব। তো এই 19 নম্বর শ্লোক পর্যন্ত আমরা কি আলোচনা করেছিলাম না, সেখানে আমরা লক্ষ্য করেছিলাম যে পাণ্ডবদের যুদ্ধ জয়ের কিছু সংকেত সমূহ, যেমন কৃষ্ণ এবং অর্জুন যখন যে শঙ্খটি বাজিয়েছিলেন সেটি ছিল দিব্য শঙ্খ, সেটি কোনো সাধারণ শঙ্খ ছিল না। অর্জুন এবং শ্রীকৃষ্ণ একটি দিব্য রথে করে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন। এই রথটি অর্জুনকে অগ্নিদেব দিয়েছিলেন এবং এই রথটির বিশেষত্ব হলো এই রথে করে যখন কেউ যুদ্ধ করবেন তিনি অপরাজিত থাকবেন, অর্থাৎ তাকে কেউ পরাজিত করতে পারবে না। 3 নম্বর, অর্জুনের সঙ্গে পাণ্ডবদের সঙ্গে স্বয়ং শ্রীকৃষ্ণ উপস্থিত ছিলেন। শ্রীকৃষ্ণ যেখানে থাকবেন তার পত্নী লক্ষ্মী দেবীও সেখানেই উপস্থিত থাকবেন। তাই সৌভাগ্য লক্ষ্মীও পাণ্ডবদের সঙ্গেই ছিলেন। পরে আমরা দেখেছিলাম যে যখন পাণ্ডবেরা শঙ্খধ্বনি করলেন তখন অপরপক্ষে অর্থাৎ দুর্যোধনের হৃদয়ে, দুর্যোধন আদি সৈন্যদের হৃদয়ে ভয়ের সঞ্চার হলো। কিন্তু যখন দুর্যোধন আদি সৈন্যরা শঙ্খধ্বনি করেছিলেন তখন পাণ্ডবদের মনে কোনো ভয়ের সঞ্চারের কোনো শ্লোকে আমরা উল্লেখ পাইনি। কেন না, পাণ্ডবেরা যেহেতু ভগবানের আশ্রয়ে ছিলেন, শ্রীকৃষ্ণের আশ্রয়ে ছিলেন, তাই তারা কোনো ভয়ের দ্বারা বিচলিত ছিলেন না। এই 20 নম্বর শ্লোকে আমরা আর একটি সংকেত দেখতে পাব। 20 নম্বর শ্লোকে বলা হচ্ছে, অথ ব্যবস্থিতান দৃষ্টা ধাতা রাষ্ট্রান কপিধ্বজ পবিত্তে শস্ত্র সম্পাতে ধনুর উদ্যম্য পাণ্ডবঃ ঋষিকেশম তদা বাক্যম ইদম আহ মহীপতে। তো এখানে দেখতে পাচ্ছি যে অর্জুন যে রথটিতে চড়ে যুদ্ধ করতে এসেছেন সেই রথে একটি পতাকা রয়েছে। সেই পতাকায় কার ছবি রয়েছে? হনুমানের। এই হনুমানের উপস্থিতি এটি হলো যুদ্ধ জয়ের আরেকটি সংকেত। এই যুদ্ধক্ষেত্রে অর্জুনদের পক্ষ অবলম্বন করে স্বয়ং হনুমানজি উপস্থিত হয়েছেন। যেখানে রামচন্দ্র থাকবেন সেখানেই তার দাস হনুমানও থাকবেন। এখানে শ্রীকৃষ্ণ অর্থাৎ স্বয়ং যিনি রামচন্দ্র তিনি উপস্থিত রয়েছেন এবং তাই তাকে সাহায্য করবার জন্য, পাণ্ডবদের সাহায্য করবার জন্য স্বয়ং হনুমান এখানে এই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন। হনুমানের উপস্থিতিতে রামায়ণে যখন রাম এবং রাবণের যুদ্ধ হয় অবশেষে রাম বিজয়ী হয়েছিলেন। তাই এখানেও হনুমানের উপস্থিতিতে পাণ্ডবেরা যে জয়ী হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন 21 থেকে 22 নম্বর শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে তার রথটি চালিয়ে নিয়ে গিয়ে দুই সেনার মধ্যবর্তী স্থানে স্থাপন করবার অনুরোধ করেছেন, কারণ তিনি দেখতে যাচ্ছেন এই যুদ্ধে কারা কারা উপস্থিত হয়েছেন। তো শ্রীকৃষ্ণ অর্জুনের কথা মতো রথটিকে নিয়ে গিয়ে উভয় দলের সৈন্যদের মাঝখানে তিনি স্থাপন করেছিলেন।
শ্লোকটি বলা হচ্ছে, অর্জুন বলছেন, অর্জুন উবাচ সেনায়োরুভয়োর মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত ইয়াবতে তান নিরীক্ষে অহম যুদ্ধকামানবস্থিতান কৈময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে। এখানে ভগবানকে অচ্যুত বলে সম্বোধন করা হয়েছে। অচ্যুত শব্দ, চ্যুত শব্দের অর্থ কি? অর্থাৎ যেটা পড়ে যায় বা যেখানে কোনো স্থায়িত্ব নেই, একটা স্থানে রয়েছে সেখান থেকে তার বিচ্যুতি ঘটে। আর অচ্যুত কি? যেটি কখনো চ্যুত হয় না, যার স্থান, যার পজিশন, সেখান থেকে যিনি কখনো চ্যুত হন না তাকে বলা হয় অচ্যুত। ভগবানকে অচ্যুত বলার কারণ কি? না, তিনি ভক্তের প্রতি করুণা প্রদর্শন করতে কখনোই চ্যুত হন না। মানে সেটি ভগবানের স্বভাব, ভক্তকে সবসময় তিনি করুণা প্রদর্শন করেন, এই স্বভাব থেকে তিনি কখনোই চ্যুত হন না, তাই তাকে অচ্যুত বলে সম্বোধন করা হয়েছে। ভগবান সবসময় তার ভক্তের সেবা করে আনন্দ পান। ভক্তও যেমন ভগবানের সেবা করতে সবসময় তৎপর থাকেন এবং সেবা করে আনন্দ পান, সেরকমই ভগবানও ভক্তের সেবা করতে তৎপর থাকেন এবং সুযোগ খোঁজেন কখন তিনি ভক্তের সেবা করবেন, কিভাবে তিনি সেবা করবেন। যেমন এখানেই তিনি এখন অর্জুনের সারথি হয়েছেন, অর্জুনের আদেশ পালন করছেন, অর্জুন যেখানে যেতে বলছেন তিনি তাই করছেন, তার নির্দেশ মতো তিনি কাজ করছেন। তো এইভাবে ভক্তের নির্দেশ অনুযায়ী কাজ করে ভগবান অত্যন্ত আনন্দিত হচ্ছেন, কারণ ভগবানকে তো কেউ নির্দেশ দেওয়ার নেই, ভগবানকে কেই বা নির্দেশ দিতে পারে। কিন্তু শুদ্ধ ভক্ত যখন ভগবানকে কোনো নির্দেশ দেন তখন সেই নির্দেশ পালন করে ভগবান অত্যন্ত আনন্দিত হন। এটি ভগবান এবং ভক্তের মধ্যে একটা অত্যন্ত মধুর একটা সম্পর্ক। তবে আমাদের তার সঙ্গে এটিও মনে রাখতে হবে যে তিনি অচ্যুত এই কারণেও যে তিনি যাই করুন না কেন, তার যে পরম পজিশন, তিনি যে পরম পুরুষোত্তম ভগবান, সেই পদ থেকে তিনি আবার কখনো চ্যুত হন না। মানে এখন তিনি রথের সারথি হয়েছেন বলে যে তিনি ভগবান নন তা কিন্তু নয়, তিনি সর্ব অবস্থাতেই পরমেশ্বর ভগবান, তার নিয়ন্ত্রণেই সব কিছু চলছেন। তিনি যদিও অর্জুনের আদেশ পালন করছেন, তবুও তিনি ভগবান, তার আদেশেই সব কিছু চলছে। শ্রীকৃষ্ণ ছোট শিশু রূপে থাকুক বা সারথি রূপে থাকুক বা যে অবস্থাতেই থাকুক, তিনি সবসময় ভগবান। অর্জুন এই যে যুদ্ধ করবার জন্য কে কে রয়েছেন সেটি দেখতে যাচ্ছেন, এর মানে এই নয় যে অর্জুন এই যুদ্ধটি করতে খুব আনন্দিত হচ্ছেন। তিনি কিন্তু তার কোনো বাসনাই ছিল না এই যুদ্ধটি করবার। তিনি তাহলে কেন যুদ্ধ করছেন? না বাধ্য হয়ে যুদ্ধ করছেন। অর্জুন যেহেতু ছিলেন শুদ্ধ ভক্ত, তাই তার যুদ্ধ করার কোনো বাসনা ছিল না। কিন্তু দুর্যোধনের এই দুর্দমনীয় মনোভাব তাকে এই যুদ্ধ করতে বাধ্য করল। দুর্যোধন কোনো শান্তিপূর্ণ মীমাংসার দিকে রাজি হয়নি।
শ্রীকৃষ্ণ অনেক চেষ্টা করেছিলেন বাহ্যিকভাবে যে এই যুদ্ধটি যাতে না হয়, কিন্তু দুর্যোধন শোনেননি। তার ফলে বাধ্য হয়ে যুদ্ধের আয়োজন করা হয়েছিল এবং অর্জুনকে এই যুদ্ধে অংশগ্রহণ করতে হলো। যুদ্ধ যখন অবশ্যম্ভাবী যুদ্ধ হবেই, তখন অর্জুন যোদ্ধা হিসাবে দেখে নিচ্ছেন যে কোথায় কোন সৈন্য রয়েছে বা কাদের সঙ্গে আমাদের যুদ্ধ করতে হবে, সেই বিষয়গুলি তিনি ভালো করে দেখে নিচ্ছেন। এটি যুদ্ধের পূর্বে শত্রুপক্ষের শক্তি যাচাই করে নেওয়া, এটা একটা যুদ্ধের কৌশল। তো অর্জুন এখন সেই কাজটি করছেন। এর পরের শ্লোক 23 নম্বর শ্লোকে বলা হচ্ছে, যৎসমানানবক্ষেয়হম ইয়তে অত্র সমাগতাঃ ধাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয়চিকীর্ষব। তো এখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে এখানে আমি দেখতে চাই দুর্যোধন যে এই ভুল কাজটি করছে তার সঙ্গ দেওয়ার জন্য, তার সাথ দেওয়ার জন্য কারা কারা এসেছে। তার মানে তাদেরও মনোভাব ওই রকম যেমন দুর্যোধনের, তার নাহলে তারা আসবে কেন দুর্যোধনের সঙ্গে? এখন পূর্ববর্তী পরিস্থিতি সম্পর্কে সঞ্জয় আবার ধৃতরাষ্ট্রকে কিছু বলছেন, সেটি 24 নম্বর শ্লোকের বিষয়। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনায়োরুভয়োর মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় এখানে বলছেন যে অর্জুনের দ্বারা এরকম আদেশ পেয়ে যে রথটিকে উভয় দলের সেনাদের মাঝখানে নিয়ে চলো, তো কৃষ্ণ কী করলেন, সে রথটিকে চালিয়ে নিয়ে গিয়ে উভয় দলের সেনার মাঝখানে রাখলেন। এখন এখানে দুটি বিশেষ নামে দুজনকে সম্বোধন করা হয়েছে, যেমন শ্রীকৃষ্ণকে সম্বোধন করা হচ্ছে ঋষিকেশ নামে, আর অর্জুনকে সম্বোধন করা হচ্ছে গুড়াকেশ নামে। গুড়াকেশ শব্দের অর্থ কি? যিনি নিদ্রা বা অজ্ঞানতাকে জয় করেছেন। অর্জুন যেমন নিদ্রা এবং অজ্ঞানতা সবাইকে সব কিছুই জয় করেছেন, তাই তার আপন নাম ছিল গুড়াকেশ। আর ঋষিকেশ কেন শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলা হয়? কারণ শ্রীকৃষ্ণ হলেন সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর, সমস্ত জীবের ইন্দ্রিয়গুলিকে তিনি নিয়ন্ত্রণ করেন, তাই তাকে বলা হয় ঋষিকেশ। এখন এই দুটি নামই এখানে কেন দেওয়া হলো, এটা হচ্ছে আলোচ্য বিষয়, যে এই দুটি নাম ছাড়া অন্য কোনো নাম তো দেওয়া যেতে পারতো, কিন্তু কেন সঞ্জয় এখানে এই নামটি বললেন? যদিও অর্জুন অজ্ঞানতাকে জয় করেছেন, তবুও যেহেতু শ্রীকৃষ্ণ সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর, তেমনি অর্জুনের ইন্দ্রিয়কেও তিনিই পরিচালনা করছেন এবং তার পরিকল্পনা অনুযায়ী অর্জুন বিষাদগ্রস্ত হবেন। এই জন্য অর্জুনের নাম এখানে গুড়াকেশ এবং শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলে সম্বোধন করা হয়েছে। তার মানে আমরা এটা বুঝতে পারি যে অর্জুন কিন্তু নিজের অজ্ঞানতার জন্য বিষাদগ্রস্ত হননি, তিনি ভগবানের পরিকল্পনার জন্যই ভগবান তার ইন্দ্রিয়কে পরিচালনা করে বিষাদগ্রস্ত হতে বাধ্য করেছেন, তার জন্যেই তিনি বিষাদগ্রস্ত হয়েছেন। এর প্রমাণ কি? প্রমাণ কি কিছু রয়েছে যে শ্রীকৃষ্ণ চাইলেন আর অর্জুন বিষাদগ্রস্ত হলেন? তার পরের শ্লোকেই তার প্রমাণ রয়েছে। পরের শ্লোকে কি বলছে? ভীষ্মদ্রোণোপমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি।
তাহলে এখন অর্জুন যখন বললেন যে আমার রথটাকে নিয়ে গিয়ে উভয় সৈন্যদের মাঝখানে স্থাপন করো, তখন শ্রীকৃষ্ণ তাই করলেন এবং তিনি নিয়ে গিয়ে যেখানে ইচ্ছা সেই রথটা সেখানেই থামাতে পারতেন, কিন্তু সেটি না করে তিনি কোথায় থামালেন না, যেখানে তার গুরুদেব দ্রোণাচার্য, তার পিতামহ ভীষ্ম আদি উপস্থিত রয়েছেন, সেখানে সবার মাঝখানে গিয়ে তিনি রথকে থামালেন।
তাদের
শ্রীকৃষ্ণ চাচ্ছেন যে এদের সবাইকে দেখে অর্জুনের মনে করুণার উদয় হবে এবং সে যুদ্ধ করতে থেকে বিরত থাকবে, আর সেই সুযোগে শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান উপদেশ করবেন, যার ফলে আমরা লাভান্বিত হব। এবং তাই হলো। 26 নম্বর শ্লোকে বলছে, তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রাং সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনায়োরুভয়োরপি। এখন তিনি যেদিকে দেখতে পাচ্ছেন সমস্ত সেনাদের মধ্যে নিজের আত্মীয় স্বজনদেরকেই দেখতে পাচ্ছেন, তার ভাই, তার পুত্র, তার পিতা, তার পিতামহ, বন্ধু বান্ধব সবাইকে তিনি দেখতে পাচ্ছেন যে যুদ্ধক্ষেত্রে তারা উপস্থিত হয়েছে যুদ্ধ করবার জন্য, এরা সবাই যুদ্ধে নিহত হবে এই ভেবে তিনি বিষাদগ্রস্ত হয়ে পড়লেন। 27 নম্বর শ্লোকে বলছে, তান সমীক্ষ সকন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্যে ইদম অব্রবীত। এইভাবে যখন অর্জুন দেখলেন যে তার আত্মীয় স্বজনরা এই যুদ্ধে উপস্থিত হয়েছে, কার সঙ্গে তিনি যুদ্ধ করবেন? যাকে তিনি শত্রু ভাবছেন তারা তো তার আপনজন, তো কিভাবে তাদের সঙ্গে আমি যুদ্ধ করব, কিভাবে তাদেরকে আমি হত্যা করব, কিভাবে আমি তাদের রক্তপাত ঘটাবো? তো এই ভেবে তিনি বিষাদগ্রস্ত হলেন, তার মধ্যে করুণা আসলো। এখন তিনি শ্রীকৃষ্ণকে কিছু বলছেন, কি বলছেন? তিনি যুদ্ধ না করবার জন্য কিছু কারণ দেখাচ্ছেন, যেটা আমরা 28 নম্বর শ্লোক থেকে দেখতে পাবো। পরপর তিনি কারণ প্রদর্শন করছেন যে কিভাবে যুদ্ধ না করা যায় সেই বিষয়ে। তিনি আর যুদ্ধ করতে চাচ্ছেন না, যুদ্ধের জন্য তিনি প্রস্তুত ছিলেন, যুদ্ধ করেন বলে তিনি তৈরি হয়েছিলেন, যুদ্ধ করবার জন্য তিনি সমস্ত সৈন্যদের একবার দেখে নিচ্ছিলেন। তার মাঝখানে শ্রীকৃষ্ণ চাইলেন যে তিনি বিষাদগ্রস্ত হন এবং তাই হলো। শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই তিনি বিষাদগ্রস্ত হলেন তার আত্মীয় স্বজনদের দেখে। এখন তিনি যুদ্ধ না করবার জন্য কিছু প্রস্তাব শ্রীকৃষ্ণের কাছে রাখবেন যাতে যুদ্ধ না করতে হয়। আর শ্রীকৃষ্ণ কী করবেন? একে একে সমস্ত তার যে এই সমস্যা, তার যে কারণ তিনি দেখাবেন যুদ্ধ না করার, তার তিনি খণ্ডন করবেন এবং যুদ্ধ কেন করা উচিত তার জন্য তিনি জ্ঞান প্রদান করবেন। এখান থেকেই গীতার এই জ্ঞান শুরু হবে। হরে কৃষ্ণ। পরবর্তীতে আমরা এগুলি সব জানতে পারবো, তাই সঙ্গে থাকুন, আমরা একে একে এই গীতার রহস্য উন্মোচন করব। হরে কৃষ্ণ। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই ক্লাসে যুক্ত থাকার জন্য। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।